রূপনারায়ণ নদী বাঁধে ভয়াবহ ভাঙন মহিষাদলের বাড় অমৃতবেড়িয়া গ্রাম, আতঙ্কে গ্রামবাসীরা। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় শুরু হয়েছে মেরামতের কাজ। শুক্রবার রাত্রে প্রায় একশো মিটারের বেশি কংক্রিটের ঢালাই রাস্তা সহ রূপনারায়ণ নদী বাঁধ ধস নেমে নদী গর্ভে চলে যায়। নদী ভাঙনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। নদী বাঁধের এই ভয়াবহ ভয়াবহ ভাঙনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় সারা রাত গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। রাতেই ঘটনাস্থলে পৌঁছন মহিষাদলের বিডিও এবং বেশ কিছু পঞ্চায়েত সদস্য। সকালেও ভাটার সময় দেখা যায় গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকেন। রাতেই সরানো হয় নদী পাড়ের বাসিন্দাদের। সারা রাত চলে মাইকিং। শনিবার সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে সেচ দপ্তর। শুক্রবার সকালে নদী বাঁধ কিছুটা বসে যায়, তারপরে জোয়ার তারপরে জোয়ার আসার আর কোনো সমস্যা না হলেও ফের রাত্রি সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ প্রায় একশো মিটার বাঁধ ভেঙে নদী গর্ভে চলে যায়। ফলে আতঙ্কিত হয়ে পড়েন, এমনটাই জানান স্থানীয় বাসিন্দা আঙ্গুরবালা অধিকারী। রূপনারায়ণ নদী বাঁধ ভেঙে যাওয়ার পরেই খবর দেওয়া হয় প্রশাসনিক আধিকারিকদের। ঘটনাস্থলে আসে স্থানীয় বিডিও সহ অন্যান্য আধিকারিকরা। তারপরেই দ্রুততার সঙ্গে প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নদী বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে, এমনটাই জানান উপপ্রধান পরেশচন্দ্র পানিগ্রাহী।
যখন আমি এসে দেখলাম, শুনেই আমি এলাম। মানে আমি হচ্ছে এই অমৃতবেড়িয়া অঞ্চলের উপপ্রধান, আমার নাম হচ্ছে পরেশচন্দ্র পানিগ্রাহী। আমি যখন বাজারের সঙ্গে সঙ্গে শুনলাম যে বাঁধ নেমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এলাম, এসে দেখলাম এইরকম বীভৎস পরিস্থিতি। সঙ্গে সঙ্গে আমি বিডিও সাহেবকে ফোন করি, আর আমার ইরিগেশনে ফোন করলাম, প্রধানকে ফোন করলাম, পুলিশ স্টেশনে ফোন করলাম, চারদিকে ফোন করে জানিয়ে দিলাম যে এইরকম পরিস্থিতি হয়েছে, আসুন। বিডিও সাহেব বললেন আমি প্রতিনিধি পাঠাচ্ছি। আমি না স্যার, আপনাকে নিজেকেই আসতে হবে, যে পরিস্থিতি হয়েছে একটা দুরন্ত পরিস্থিতি, এর উপর দাঁড়িয়ে আপনি না এলে হবে না। তো দেখলাম মোটামুটি বিডিও সাহেব এলেন এবং রাত্রেও মানে বহু রাত্রি পর্যন্ত ছিলেন। এটা আমাদের ভালো লাগলো। আর সব ইরিগেশন বা পুলিশ স্টেশন সবাই এসেছে রাত থেকেই, এবার আসার পর থেকেই, ভাঙার পর থেকেই সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়েছে।
রাত থেকে কি কাজ শুরু হয়েছে?
কারণ
কি দিয়ে বাঁধানো হচ্ছে?
এটা এখন মাটি বস্তায় মাটি পুড়ে এখন আপাতত বা যে বাঁধটা সরু বাঁধটা রয়ে গেছে সেই বাঁধটাকে মেরামতির চেষ্টা করছে, মানে জালের মধ্যে বস্তা ভরে আর কি, এক একটা জালে কুড়ি পঁচিশ বস্তা করে মাটি ভরে সেটা আটকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং ওটা যখন শুরুতে আমরা করি তখন মাটি ওই যেইটুকু আছে ওইটাকে আমরা আপাতত মাটি যাতে না ধুয়ে যায় তার জন্য আমরা পলিথিন পেপার নিয়ে এসে অঞ্চল থেকে পলিথিন পেপার নিয়ে এসে ঘিরে দেই, যা মাটিটা আটকানোর জন্য।
এটা কি নদীতে ভাটার ফলেই হয়েছে, জল কম?
না, এটা সবসময় নদীর বাঁধটা ভাঙে বা ধসে যায় ভাটার সময়, ঠিক জোয়ার যখন হবে তার একটু আগে ভেঙে যায়, মানে একবারে যখন এটা ভাটা হয়ে যায়, তার মানে ভাটার সময় নিচেটা নরম হয়ে গেল, উপরটা চাপ পড়লো, ফলে ওইটা ধস নেমে যায়।
হুম।
কালকে সকালে একটু ধাবলি ছিল, ধাবলিবার পরে ছিল এই নটার দিকে হচ্ছে যে ই হচ্ছে একটু নেমে গেছে, নেমে গেতে নু আবার ছিল, আর সারাদিন জোয়ার হয়ে গেতে আর ইয়ে হয়নি।
হুম।
আবার রাত ওই সাতটা সাড়ে সাতটার দিকে ওই একবারে নেমে চলেছে আর কি, এই আর কি।
পুরো রাস্তা ভেঙে গেছে।
হ্যাঁ, পুরো রাস্তাটাই ভেঙে গেছে।
এর আগেও কি এখানে হয়েছিল?
না, এখানে হয়নি, ওর আগলি হয়েছিল, সে পাশে হয়েছিল।
রাত্রে কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্ক মানে সে প্রচুর ভয়, সব দেখা কাঁদা কাঁদি লেগে গেছে এবারে।
তারপর কি এসে উম, কা- সারানোর কাজ শুরু হয়েছে?
এরা হ্যাঁ, এরা এসে সব এই সারানা ওই এমনি বস্তা দিচ্ছে তো।
কি দিয়ে সারাচ্ছে ওরা? মাটির বস্তা।
হ্যাঁ, এখন নেমে যায়, এখন ওই তো এটা দেখো।
আজকে জোয়ার এলে উম, তার আগে বোধহয় হয়ে যাবে।
না, তার আগে এই এই ভাটাতে নামে।
আচ্ছা, মানে এটা জল কমে যাওয়ার জন্য ভেঙে গেছে।
হুম হুম, জল কমে গেলে এই উপরে ভার হয়ে যায়, নিচে গোড়া তলায় মাটি নেই, সেইটা নেমে চলে যায় আর কি।
জলটা যদি থাকতো।
কাজ হয়েছে কিছু এর আগে, তা সেখানে কিছু ফাটল ধরা পড়েছে। তো সেটা নিয়ে আমি গত মাসে সতেরো তারিখে গিয়েছিলাম ডিএম স্যারের নির্দেশে। সেই জায়গাটা পয়েন্টেড আউট করা হয়েছে, ইরিগেশনের ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়েছিলাম, তারা ব্যবস্থাপনা নিচ্ছে। ইন the mean time যে ফাটলটা বেশি মাত্রায় ধরা পড়েছে গতকাল, তো সেই হিসাবে আজকে সকালবেলা আমি গিয়েছিলাম, গিয়ে ওখান থেকেই এসডিও ইরিগেশন সাহেবের সাথে কথা হয়েছে। আজকে ওরা একটা টেম্পোরারি যেটা ব্যবস্থা বানাবে যাতে ওটা ফাটলটা আর না বাড়ে, তাই আজকে ব্যবস্থা নিচ্ছে।
বলছি, আবহাওয়া দপ্তরও জানাচ্ছেন যে কয়েকদিন মধ্যে প্রাকৃতিক দুর্যোগ আসবে, সেখানে এলাকার মানুষ আরো চিন্তা করেছে, সেক্ষেত্রে যুদ্ধকালীন কোনো কি ব্যবস্থা গ্রহণের চিন্তা?
ওই যুদ্ধকালীন তৎপরতায় আজকে করা হচ্ছে, আজকে থেকে শুরু হচ্ছে আজকে।
ঠিক আছে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না।
মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.